অক্ষয় কুমার ঘোড়া লিখেছেন সুগারের চিকিৎসা দিন। আপনাকে আমি তিন থেকে চারটি চিকিৎসা দিচ্ছি, তুলে নিন। রাত্রিবেলা একশো পঞ্চাশ এম এল জল কাঁচের গ্লাস অথবা পাথরের গ্লাসে রাখবেন, তাতে দুটি ভেন্ডি ভেঙে ভিজিয়ে রাখবেন। সকালে ওই ভেন্ডিগুলো ছেঁকে খালি জলটি খাবেন। এরকম টানা পনেরো দিন করলে আপনার সুগার নিয়ন্ত্রণে আসবে। দ্বিতীয় চিকিৎসা হচ্ছে শাল গাছের ছাল দশ গ্রাম রাত্রিবেলা সেম দেড়শো এম এল জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে ওই ছাল তুলে জল থেকে তুলে নিয়ে জলটি ছেঁকে খেলে পনেরো দিন একটানা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকবে। তৃতীয় হচ্ছে যে গাছটি দেখছেন এটির নাম হচ্ছে লতা গুলঞ্চ। এর সবুজ ডাঁটা দুই ইঞ্চি নেবেন এবং দু টুকরো করে নেবেন। সেম একশো এম এল জলে আপনি রাত্রে ভিজিয়ে নেবেন, সকালে ডাঁটাগুলি তুলে নেবেন এবং জলটি ছেঁকে টানা পনেরো দিন খাবেন। এরকমটি করলে সুগার নিয়ন্ত্রণে থাকবে। চতুর্থ চিকিৎসা হচ্ছে তেলাকুচা বা কুচিলা বা লাল কুঁদরি যাই বলেন না কেন, এই গাছের পাতার রস সকালে খালি পেটে মাত্র দু চামচ যদি প্রতিদিন খেতে পারেন, টানা পনেরো দিন খেলে আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে। পঞ্চম চিকিৎসা হচ্ছে বড় থালা বা গামলাতে স্নানের আধ ঘন্টা আগে একটি উচ্ছে বা করলা, যেটা তেতো হয় বাতে সিদ্ধ করে খায়, অনেকে ভেজে খায়, কুচি কুচি করে দেবেন এবং অল্প জল দেবেন। এবার দু পায়ে করে অনেকক্ষণ দলাই মলাই করবেন, মারামারি করবেন, আধা ঘন্টা পরে স্নান করবেন। এমনটিও যদি আপনি পনেরো দিন টানা করতে থাকেন তাহলে সুগার নিয়ন্ত্রণে আসবে। আর সুগার নিয়ন্ত্রণে চলে এলে সপ্তাহে দুবার বা তিনবার স্নানের আগে এই নিয়মটি করতে থাকলে সুগার একদম আপনার কন্ট্রোলে থাকবে।